এ টাকা তৃণমূলের টাকা হুমায়ুন কবিরকে তৃণমূলই তৈরি করেছে তৃণমূলের প্ল্যান বি যে ভোট লুট করে যদি জিততে না পারি তারপরে হুমায়ুন আছে তারপরে পশ্চিম বাংলাদেশ বানিয়ে জিতব আপনি কি মনে করেন হুমায়ুনের সাহস আছে যে রাজ্যের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী থাকবার পরে তার রক্তচক্ষুকে উপেক্ষা করে তার অনুমোদন ছাড়া হুমায়ুন কবির সেখানে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিচ্ছে আর রাজ্যের মানুষের এত সাহস আছে যে প্রকাশ্যে হুমায়ুন কবিরকে টাকা দিয়ে চিট নিয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে পুরোটাই তৃণমূল এ আর বি মানুষ এটা বোঝে পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয় আর মূর্খ নয়